বিলে ডুবে মৃত্যু হলো একই পরিবারের দুই সদস্যের। মৃতদের নাম দীপালি মোড়ল চল্লিশ ও দীপ দীপ মোড়ল বারো। ঘটনাটি ঘটেছে নদিয়ার হরিণঘাটের পারমাজদিয়ার এলাকায়। স্থানীয়রা জানান, দীপালি ও দীপ সম্পর্কে জেঠিমা ভাইপো। শনিবার রেশন তোলার দিন এদিন জেঠিমা ও ভাইপো দুজনে মিলে ডোঙা করে মগরা বিলের ওপরে বিজরা এলাকায় রেশন তুলতে যায়। রেশন তুলে ফেরার পথে মাঝ বিলে ডোঙা উল্টে ডুবে মৃত্যু হয় দুজনের। পরিবারের সদস্যরা জানান, ডোঙা করেই ওপারে রেশন তুলতে যান এলাকার বাসিন্দারা। এদিন দীপালি রেশন তুলতে গেলে দীপও যাওয়ার জন্য বায়না ধরে। রেশন তুলে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ দেহ দুটি ময়নাতদন্তের জন্য নিয়ে গিয়েছে। এই ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। হরিণঘাটা থেকে নিউজ আজকাল টোয়েন্টি ফোর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মরার কোনো কথা না, কিন্তু
গয়েশপুর পৌরসভার উদ্যোগে পৌর স্বাস্থ্যকেন্দ্র। এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও রক্ত ও প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়, পাশাপাশি ঔষধও দেওয়া হয় বিনামূল্যে। সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত প্রতিদিন ডাক্তার বসে।
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number eight six nine seven three two nine five four three. Our phone number eight two four zero six one eight three eight eight. Kalyani, Nadia.
হয়েছে ঘটনাটা কি হয়েছে যদি বলেন আর কি।
হ্যাঁ, আমাদের গ্রামেরই মেয়ে, এমনি প্রতি বছর এই সারা বছরই ওখান দিয়ে আমাদের রেশন করে মাল তুলে নিয়ে আসে। আমাদের গরিব মানুষ, আমাদের সব বা কাজে কর্মে যায়, উনি যায় বাজার মানে রেশনে। তো এইবার যে এরম দুর্ঘটনা হয়ে যাবে সেটা আমরাও কিছুই জানি না।
কি ঘটেছে?
ঘটেছে বলে রেশন তুলে বাড়ি আসছিলো, আস্তে আস্তে ডোঙাটা ডুবে ওখান জলে তো ওই যে বাড়ির বড় বৌমা আর ওই নাতি
কে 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 রেশন তুলতে গেছিল? আর কে? আচ্ছা, বড় বৌমার নাম কি?
দীপালি বাঘ,
আর আর আহ, যে বাচ্চাটার নাম
হ্যাঁ,
নেচো ইয়ে ইয়ে টুটু
দীপ মোড়ল।
একটু বলেন।
ঘটনাটা ঘটেছে বলতে ওই আমাদের রেশন তো বিজরাতে দেয়, তো পার মাস দেয় আমাদের বাড়ি, তো এখান থেকে ডোঙায় করে মানে রেশনে যাচ্ছিলো ওপারে, তো রেশন তুলে নিয়ে চলে আসছিলো আস্তে আস্তে, মানে তারপরে এই ঠান্ডা হাওয়া দিচ্ছে, হাওয়া দিতে দিতে দেখা যাচ্ছে মানে ওই কোনো রকম একটা ঢেউ হচ্ছে, তো বাচ্চা ছেলে ছিল একটা আর একটা মহিলা ছিল, মানে আমাদের বৌদি হয়, ওটা ভাইপো হয়, তো যেতে যেতে মানে কোনো রকম একটা টাল খেয়েছে, ডোঙাটা পাল্টি খেয়েছে। দিয়ে দেখা যাচ্ছে এ এ ওকে ধরেছে, ওকে ধরছে, ধরে মানে মানে একটা কাপড় জড়িয়ে যাওয়ার মতো হয়ে গেছে। দিয়ে আর মানে ডেঙ্গার কোলা আর আসতে পারেনি। ঘটনা ঘটেছে আমাদের ঠাকুরতলার মানে ঘাটের নিচেই, কালীতলার নিচেই।
কালীতলা, কালীতলা, কালীতলা ঘাট।
আচ্ছা, এই ডোঙা করেই কি রেশন তুলতে যান গ্রামবাসীরা?
হ্যাঁ, এবার এরা তো সাইকেল চালাতে জানে না।
আগে
আগে নৌকা দিত, এখন নৌকা দেয় না।
হুম।
এবার এখন যারা সাইকেল চালাতে জানে তারা সাইকেল নিয়ে ঘুরে যায়, আর এইখানে কাছে হয় বলে এইটুখানি সব ডোঙায় করে চলে যায়, ওই জন্য ডোঙায় করে গিয়েছিলো।
আমাদের ঘুরে গেলে অনেকখানি দূরে, প্রায় চার কিলোমিটার দূর। হুম।
এবার আমরাও অনেকেই যাই ডোঙায় করে। এবার এটা কী করে মানে বেকায়দা হয়ে গেছে। আর সে
আচ্ছা, যা- যারা মারা গেছে তারা সম্পর্কে কি হয়?
সম্পর্কে আমার বৌদি হয় আর একটা ভাইপো হয়।
আচ্ছা, তো এখন আপনারা কি মানে চাইছেনটা কি? মানে এটা কি কোনো ব্রিজে ব্রিজের দাবি চাইছেন বা অন্য কোনো উপ- চাইছেন?
এবার আমাদের দাবি বলতে এখান দিয়ে তো ব্রিজ যদি ব্রিজের সম্ভাবনা তো নেই কোনো দিন, আর করবে কি তাও জানি না।
নেই।
তো আশা আমরা আশা করছি যেন এখান দিয়ে মানে ওই ডিলারের থেকে একটা বড় একটা নৌকার ব্যবস্থা করে দেয়, তাহলে আমাদেরও সুবিধা হয়, এত ঘুরেও যেতে লাগে না।
নৌকা দিয়েছিল, ওই নৌকাটাকে সে নষ্ট করে দিল ওই জিনিস।
আমাদের এটাই দাবি যেন উনি একটা মানে আমাদের নৌকার ব্যবস্থা করে দেয় আমাদের এই এই সুবিধার জন্য।
আপনার নাম?
আমার নাম Prosenjit Santra।
Messrs Haldar timber and furniture. এখানে সমস্ত মাপের সিপি সেগুন, শাল, গামারি প্রভৃতি কাঠ সুলভ মূল্যে বিক্রিত হয়। এছাড়া সুদক্ষ কর্মী দ্বারা নির্মিত আসবাবপত্র বিক্রয় করা হয়। বিশেষ দ্রষ্টব্য, উন্নত মেশিনের দ্বারা কাঠের কাজ করা হয়। যোগাযোগ nine eight three zero one one eight four seven four, eight two four zero four four two nine zero eight, Saguna main road, Kalyani, Nadia.